2027-এর ওয়ানডে বিশ্বকাপে ভারতকে যদি বিশ্বকাপ জিততে হয় তাহলে এই কটা প্লেয়ারকে কিন্তু অবশ্যই ভারতীয় টিমে খুবই দরকার। তার মধ্যে 1 নম্বর হচ্ছে বরুণ চক্রবর্তী। বরুণ চক্রবর্তীর নাম আমি এই কারণে নিলাম কারণ বরুণ চক্রবর্তী একজন মিস্ট্রি স্পিনার। টি-20তে তো দারুণ পারফরমেন্স এখন অবধি করেইছে, সেটা আমরা সবাই জানি। তাছাড়া ওডিআইতেও কিন্তু বরুণ চক্রবর্তীর পারফরমেন্স খারাপ নয়। 4 ম্যাচ খেলে টোটাল 9খানা উইকেট নিয়েছে, যার মধ্যে চ্যাম্পিয়ন্স ট্রফিতে 3 ম্যাচ খেলে 8খানা উইকেট নিয়েছিল। এবং নিউজিল্যান্ডের এগেনস্টে যে ম্যাচটা ছিল সেটা আমরা সবাই জানি, বরুণ চক্রবর্তী সেই ম্যাচে 42 রান দিয়ে 5খানা উইকেট নিয়েছিল এবং ম্যান অফ the ম্যাচও হয়েছিল। এছাড়া যে বিজয় হাজারে ট্রফি হয়েছে সেখানেও কিন্তু বরুণ চক্রবর্তী পারফর্ম করেছে। তো সেই জন্য আমার মতে বরুণ চক্রবর্তীকে কিন্তু ওভারলুক করা ঠিক নয়। কুলদীপ কিন্তু কনসিস্টেন্ট নয়, সেটা আমরা সবাই জানি। এই যে ODI সিরিজটা হলো সেখানে 25 ওভার বোলিং করে 182 রান দিয়ে 3খানা উইকেট কুলদীপ নিয়েছে। এছাড়া সাউথ আফ্রিকা সিরিজেও প্রথম দুটো ম্যাচে সেরকম কিছু পারফর্ম করতে পারেনি, লাস্ট ম্যাচে ভালো পারফর্ম করেছিল সেটা আমি মানছি। তো এটাই হচ্ছে ব্যাপার যে কুলদীপের কিন্তু পারফরমেন্সে ডিপ এসছে একটু। তো সেই জন্য আমার মতে বরুণ চক্রবর্তী আর কুলদীপ দুজনকেই খেলানো উচিত এবং যে বেটার পারফর্ম করবে তাকে যেন 2027-এর ODI বিশ্বকাপে নিয়ে যাওয়া হয়ে থাকে। কারণ বাইল্যাটারাল সিরিজটা কিন্তু এটাই দেখার যে কে বেস্ট আর কে হচ্ছে ওয়ার্স্ট। অন্যদিকে যদি ধরি মোহাম্মদ শামি, মোহাম্মদ শামিকেও কিন্তু 2027-এর ODI বিশ্বকাপে 100% দরকার। কারণ মোহাম্মদ শামি ODI world কাপে টোটাল 18 ম্যাচ খেলে 55খানা উইকেট নিয়েছে। 2015 যে ODI world cup হয়েছিল সেখানে 7 ম্যাচে 17টা উইকেট, 19-এর ODI world কাপে 4 ম্যাচে 14 উইকেট, আর 23-এর ODI world কাপে তো পুরো কাঁপিয়ে বোলিং করেছিল, 7 ম্যাচে 24খানা উইকেট। সেই মোহাম্মদ শামিকে কিন্তু টিম থেকে ড্রপ করে দেওয়া একেবারে ঠিক হবে না, কারণ মোহাম্মদ শামি ফিটনেসের প্রমাণও দিয়েছে, লাগাতার ডোমেস্টিকে খেলছে, উইকেটও নিচ্ছে। তো একটা প্লেয়ার যখন লাগাতার খেলে যাচ্ছে, উইকেট নিচ্ছে, তখন কিন্তু তার ফিটনেস নিয়ে কোনো রকম আলাপ আলোচনা করা ঠিক নয়। মোহাম্মদ শামিকে কিন্তু ইন্ডিয়ান ODI টিমে অবশ্যই পিক করা উচিত। IPL এর পর থেকে কিন্তু মোহাম্মদ শামিকে খেলানো উচিত। আর 2027-এর ODI world cup কিন্তু সাউথ আফ্রিকায় হবে, আর আমরা সবাই জানি যে সাউথ আফ্রিকা কিন্তু পেস ফ্রেন্ডলি কন্ডিশন, তো সেখানে তো মোহাম্মদ শামিকে অবশ্যই দরকার টিমে। এছাড়া জাসপ্রীত বুমরা, দেখো জাসপ্রীত বুমরাকে আমরা সবাই জানি যে এখন রেস্ট দিয়েছে, কিন্তু এটাও ঠিক যে 2 বছর 2 মাস হয়ে গেছে জাসপ্রীত বুমরা কিন্তু কোনো ODI match খেলেনি। লাস্ট জাসপ্রীত বুমরা কোনো ODI খেলেছিল সেটা ছিল 2023-এর ODI world cup ফাইনালে, তারপর থেকে কিন্তু বুমরা একটা ODI ম্যাচও খেলেনি। তো আশা করি টি-20 ওয়ার্ল্ড কাপের পরে বা IPL এর পর থেকে বুমরা যা রেগুলার খেলবে ODI টিমে এবং 2027-এর ODI world cup অব্দি অ্যাটলিস্ট রেগুলার থাকবেই। হ্যাঁ, একটা দুটো সিরিজের রেস্ট নিক সেটা ঠিক আছে, বাট তাছাড়া যেন রেগুলারই মোটামুটি খেলে সেটা আমরা সবাই চাইবো। এছাড়া আকসার প্যাটেল আর ওয়াশিংটন সুন্দর, এদের দুজনকেও কিন্তু ODI টিমে অত্যাধিক মাত্রায় জরুরি, কারণ দুজনেই হচ্ছে অলরাউন্ডার, প্লাস দুজনেই ব্যাটিং করতে পারে ভালো, দুজনেই ইম্পর্টেন্ট সিচুয়েশনে এসে রান বানাতে পারে, অ্যাটাকিং ব্যাটিং করতে পারে। হ্যাঁ, Ravindra Jadeja র এখন যেরকম পারফরমেন্স চলছে তাতে কিন্তু জাদেজাকে 2027-এর ODI বিশ্বকাপে না নিয়ে যাওয়াটাই ঠিক, কারণ বল হাতে পারফরমেন্স শুধু জাদেজার নেই তা নয়, ব্যাট হাতেও কিন্তু জাদেজা পারফর্ম একদমই করতে পারছে না। তো ODI world cup যখন হবে সেখানে তুমি চাইবে যে তোমার বেস্ট যে প্লেয়িং 15 আছে তাদেরকে যেন নিয়ে যাওয়া হয়ে থাকে। এছাড়া হার্দিক পান্ডিয়া অনেকদিন ধরে ODI খেলছে না, লাস্ট সেই চ্যাম্পিয়ন্স ট্রফি ফাইনালে খেলেছিল, ঠিক আছে। হার্দিক পান্ডিয়া একটু ইনজিওর্ড হয়েছিল এশিয়া কাপে, তারপরে এনসিএ থেকেও এখনো সার্টিফিকেট পায়নি যে 10 ওভার বোলিং করতে পারবে। তো আশা করি নেক্সট ওডিআই আমাদের জুন মাসে আছে আফগানিস্তানের এগেনস্টে, তার আগে পান্ডিয়া ফিট হয়ে যাবে। এবং পান্ডিয়া তো অবশ্যই ইন্ডিয়ান টিমে অত্যাধিক মাত্রায় ইম্পর্টেন্ট, তো পান্ডিয়া তো অবশ্যই থাকবে আশা করি, পান্ডিয়াকে ড্রপ করবে না। তো আমার মতে এই জন্য মোহাম্মদ শামি, হার্দিক পান্ডিয়া, জাসপ্রীত বুমরা, বরুণ চক্রবর্তী, অক্ষর প্যাটেল আর ওয়াশিংটন সুন্দর, এই 7 জন যেন 2027-এর ODI বিশ্বকাপের স্কোয়াডে একদমই থাকে। তো এই ভিডিওটা এতটাই, ভালো লাগলে প্লিজ ভিডিওটা লাইক, শেয়ার আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না। ভিডিওটা কেমন লাগলো প্লিজ কমেন্ট করতে ভুলবে না। তো আর একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে আমি আবার উপস্থিত হবো। ততক্ষণ সুস্থ থেকো, সাবধানে থেকো, ধন্যবাদ।